তুমি শুনে রাখো, আপনি যদি একটা টাকা পরিমাণ সুদ খান, আপনি যদি একটা টাকা পরিমাণ সুদ খান, আল্লাহর নবী বলেছেন সে ব্যক্তি নিজের মায়ের সঙ্গে জেনা করল। হাদিস হলো ইবনে মাজা, আহমদ শরীফ, মিশকাত শরীফের দুই হাজার আটশো ছাব্বিশ নম্বর হাদিস। এটা আমার ভাষা নয়, কোনো ব্যক্তির ভাষা নয়, আল্লাহ রসুলের ভাষা। যে এক টাকা পরিমাণ সুদা সুদ খেলো সে নিজের মায়ের সঙ্গে জেনা করলো। আপনারা, আমি আজকে আপনাদের সম্মুখে পবিত্র কোরআন মাজিদ থেকে দুইটি আয়াত তেলাওয়াত করেছি। সূরা বাকারার দুইশত পঁচাত্তর নম্বর আয়াত এবং সূরা আল ইমরানের একশত তিরিশ নম্বর আয়াত এবং একটি মুসলিম শরীফ থেকে একটি ছোট্ট হাদিস আপনাদের সম্মুখে পাঠ করেছি। হাদিস ও কোরআনকে সামনে রেখে আজকে আমার বক্তব্য বিষয় সুদের ভয়াবহতা। সুদ সুদ কি জিনিস? সুদ ভাষাটা হচ্ছে উর্দু ভাষা। সুদকে উর্দুতে সুদ বলা হয় এবং আর আরেকটা উর্দু আছে বিয়াজ। আর সুদের আরবি হলো রিবা, যার বাংলা অর্থ হলো অতিরিক্ত হওয়া, বেশি করা। ইন্টারেস্ট, ইংরেজিতে বলা হয় ইন্টারেস্ট, মানে বেশি, বাংলাতে বেশি বা অতিরিক্ত, আরবিতে রিবা এবং উর্দুতে সুদ, ইংরেজিতে ইন্টারেস্ট। আমি আপনাদেরকে সবটা ভাষায় বললাম। এবার বলবেন যে সুদ তো বুঝতে পারলাম, তো ব্যবসা একটা জিনিস, সুদ একটা জিনিস। শুধু আপনারা নয়, শুধু আপনারা নয়, ওই আল্লাহ রসুলের জমানায় যারা মুশরিক, যারা কাফের, ইহুদি, তারাও বলতো যে সুদ এবং ব্যবসা একই জিনিস। আমি যে আয়াতটা পড়েছি ওই আয়াতের মধ্যে আছে।
তো এই সুদ যারা খাবে, সুদটা আপনাদেরকে বুঝিয়ে দিই একটা জিনিস, তারপরে সুদের ভয়াবহতা কি, সুদের শাস্তি কি, এগুলো আমি পরে বলবো। সুদ কাকে বলা হয় আর একটু আপনাদেরকে বুঝিয়ে দিই। ধরে নেন আপনি একজনকে আপনার কাছে বিপদে পড়ে ধার নিতে এসছে দশ হাজার টাকা, আর আপনি নেওয়ার সময় ওই দশ হাজার তো নেবেন, তার সাথে যদি একটা টাকা আপনাকে বেশি দেয় বা আপনি বেশি নেন, ওটা আপনার জন্য সুদ। কিন্তু ব্যবসা, ওটা তো আপনার ইনকাম, সুদ এটা তো আপনার ইনকাম, তাহলে পার্থক্যটা কি? আপনি মালের বদল যখন মাল নেবেন তখন আপনার ব্যবসা হবে, আর যখন ওই মালটাই আপনি বেশি নেবেন তখন আপনার জন্য সুদ হয়ে যাবে। ধরে নেন আপনি কোনো ব্যক্তিকে দশ ধামা ধান দিলেন, ধান, আর বলছেন যে আমি যখন নেব তোমার কাছ থেকে এগারো ধামা নেব, এটাই হয় সুদ। যখন আপনি এক ধামা নিয়ে দেবেন বেশি বাবু দেবে, সেটা হলো সুদ। আর যদি সে বলে যে এখন বর্তমানে দু হাজার টাকা কুইন্টাল ধান, আমার কাছ থেকে তুমি পঁচিশ কুইন্টাল ধান চাইছো তো আমি দিয়ে দিলাম, নাও, কিন্তু এক বছর পর, ছ মাস পর আপনি যদি তার কাছ থেকে পঞ্চাশ হাজার টাকা নেন ধানের বদল, তাহলে আপনার সুদ হবে না, যেহেতু ওটা মালের বদল আপনি টাকা দিলেন, ব্যবসা। কিংবা বাজার দর পথে যদি আপনি আরও বেশি দু হাজার টাকা নেন তাও সুদ হবে না। কিন্তু যখন আপনি পঁচিশ কুইন্টাল ধান দিলেন, ছ মাস পর বলছেন ছাব্বিশ কুইন্টাল নেব, এটা আপনার জন্য সুদ। টাকার বদলে অন্য কোনো জিনিস লেনদেন বা অন্য কোনো জিনিসের বদল টাকা লেনদেন চলবে, কিন্তু আপনি টাকার বদলে টাকা, ধানের বদলে ধান, তারপরে গমের বদলে গম, ওটাই যদি আপনি বেশি নেন ওটাই হচ্ছে সুদ। তাহলে আপনাকে আমাকে এগুলো মাথায় রাখতে হবে। কিন্তু যারা সুদ খায় তাদের এবার ভয়াবহতাটা কি আপনারা শোনেন। আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই বলছেন, আল্লাহ জিনা ইয়াকুলু আল্লাহ জিনা ইয়াকুলুন আর রিবা, যারা সুদ খায়, যারা সুদ খায়, লা ইয়াকুমুনা ইল্লা কামা ইয়াকুমুল্লাযিনা ইয়াতাখাব্বাতুহুশ শাইতানু মিনাল মাস, কঠিন কিয়ামতের দিন তারা সোজা হয়ে দাঁড়াতে পারবে না, তাদের মাথা কাত হয়ে থাকবে, মনে হবে যেন শয়তানে তাদেরকে পাগল করে রেখেছে। আর এই যে আমি বললাম যে ইহুদি নাসাররাও বলতো, কি বলছে? কালো ইন্নামাল বাইয়ু মিসলুর রেবা, তারা বলে যে ব্যবসাটা সুদের মতো, কিন্তু আল্লাহ উত্তর দিচ্ছেন। কি উত্তর দিচ্ছেন? ওয়াহাল আল্লাহুল বাইয়া ওয়াহাররামার রেবা। না, আল্লাহ ব্যবসাকে হালাল করেছেন এবং সুদকে হারাম করেছেন। কেন সুদকে হারাম করেছেন? সুদকে হারাম করার কারণ সাময়িকের জন্য যারা বড় লোক তারা বড় হয়ে যাবে এবং যারা গরিব লোক তারা আরও গরিব হয়ে যাবে। আর ইসলাম এটা পছন্দ করে না। ইসলাম সকলকে সমান অধিকার দিয়েছে। আর আর আপনি কি করবেন? যারা গরিব গরিবই থেকে গেল, আর আপনি বড় লোক টাকা দিচ্ছেন আর সুদ খাচ্ছেন, আরও বড় লোক হচ্ছেন। এটা সাময়িকের জন্য কেন বললাম? যেহেতু হাদিস ও কোরআনে প্রমাণিত যে যারা সুদ খায় তারা কোনোদিন বাড়ে না। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা বাকারার দুইশত ছিয়াত্তর নম্বর আয়াতে বলছেন, ইয়ামহাকুল্লাহুর রিবা ওয়া ইউরবিস সাদাকা। যারা সুদ খায় যারা সুদ খায় তারা মনে করে যে আমাদের মাল অনেক হচ্ছে, টাকা পয়সা অনেক হচ্ছে, কিন্তু যারা সুদ খায় তাদেরকে আল্লাহ তাদের মালধনকে সংকুচিত করে দেন, কমিয়ে দেন। ওয়ায়ুরবিস সাদাকা, এবং যারা দান খায়রাত করে তাদেরকে আল্লাহ বাড়িয়ে দেন। সূরা বাকারার দুইশত ছিয়াত্তর নম্বর আয়াত। আর হাদিসও আছে, ইবনে মাজা, মিশকাত শরীফ দু হাজার আটশত সাতাইশ নম্বর হাদিস, যে আল্লাহ রসুল বলছেন যে যারা সুদ খায় তাদেরকে আল্লাহ অতি শীঘ্রই ধ্বংস করে দেবেন এবং যারা দান খায়রাত করে তাদেরকে বাড়িয়ে দেন। সুদ খাইলে, যারা সুদ খায় তারা মনে করছে যে আমি খুব বড়, কিন্তু দেখবেন এমন এমন বিপদে পড়বে যে আল্লাহ হয়তো তার কোনো বাড়িতে এমন একটা বিপদ, তার স্ত্রী কিংবা তার ছেলে কিংবা তার মেয়ে এমন বিপদে পড়ে গেল, এমন অসুস্থ হয়ে পড়ল যে পঞ্চাশ হাজার কি লাখ লাখ টাকা খরচা করতে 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 সব শেষ। কোনোদিন বাড়বে না, যেহেতু আল্লাহ এবং আল্লাহ রসুল বলছেন সুদ খাইলে কোনোদিন বাড়বে না। মনে হচ্ছে খুব ভালো, খুব বেশি, আর ইন্টারেস্ট বলছে, ইন্টারেস্ট।
আপনি মুখ দিয়ে আম খান, আপনি মুখ দিয়ে কলা খান, আপেল খান, আঙ্গুর খান, কাজু খান, আর মাংস খান, মাছ খান, কিন্তু রেজাল্টটা নিচ দিয়ে যেটা বের হবে তার নাম হচ্ছে মল, পায়খানা। একটাই নাম, আপনি নাম যতই মানে পরিবর্তন করেন, সুদ তো সুদ। তো যাই হোক, সুদ খেলে কোনোদিন বাড়বে না, কমবে। কিন্তু যারা সুদ খায় তাদের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, হে পৃথিবীর লোকজন, হে পৃথিবীর মমিন ব্যক্তিরা, সূরা বাকারার দুইশত আটাত্তর নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে পৃথিবীর ইমানদার ব্যক্তিরা, বিশ্বাস স্থাপনকারীগণ, হে পৃথিবীর মমিন ব্যক্তিরা, ইত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে পৃথিবীর বিশ্বাস স্থাপনকারীগণ, তোমরা এক আল্লাহকে ভয় করো। ওয়াজারু মা বাকিয়া মিনার রিবা, এবং তোমাদের অবশিষ্ট যে সুদগুলো আছে সেগুলোকে পরিত্যাগ করে দাও, ছেড়ে দাও, তাদেরকে মাফ করে দাও। ফাইল্লাম তাফালো, যদি তোমরা এটা না করো, যদি তোমরা এই কাজটা না করো, ওয়া ফাতাজানু বিহারবিম মিনাল্লাহি ওয়া রাসূলিহি, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, যদি তোমরা সুদকে না ত্যাগ করে দাও, তাহলে তোমরা শুনে নাও, তোমাদের প্রতি আমি আল্লাহ এবং আমার রসুলের তরফ থেকে যুদ্ধ ঘোষণা করলাম। যুদ্ধর কথা বলা হয়েছে যে আল্লাহ স্বয়ং বলছে, তুই কি চাইছিস যে আল্লাহ এবং আল্লাহ রসুলের সঙ্গে যুদ্ধ করতে চাস? কত কঠোর হারাম জিনিস যে আল্লাহ বলছেন কোনো নমাজ বা রোজা, যতগুলো আল্লাহর এবাদত আছে বা হালাল হারাম যতগুলো আছে, আল্লাহ এত বড় ওই বান্দার সঙ্গে কথা বলেনি, কিন্তু সুদখোরের সঙ্গে বলছে যে তোমরা যদি না পরিত্যাগ করো তাহলে আমি আল্লাহ এবং আমার রসুলের তরফ থেকে তোমার জন্য যুদ্ধ ঘোষণা করলাম। তাহলে যারা সুদ খায় তারা এখন থেকে তওবা করেন, যারা সুদ খান এখন থেকে ছেড়ে দেন। আল্লাহ বলছেন তোমরা ছেড়ে দাও, তোমরা পরিত্যাগ করো। শুধু তাই নয়, আল্লাহ রসুল কি বলছেন? আল্লাহ নবী বলছেন সুদের সত্তরটা বিভাগ আছে, সুদের সত্তরটা স্তর আছে। মিশকাত শরীফের দুই হাজার আটশত পঁচিশ নম্বর হাদিস। সুদের পাপ হলো সত্তরটি, আল্লাহর নবী বলছেন। সেই সত্তরটা বিভাগের মধ্যে সবচাইতে নিম্নতম, সবচাইতে ছোট পাপ হল ছত্রিশ বার জেনা করা। তাহলে এবার আসেন, জেনা যদি মানুষ করে নাই, একজন অবিবাহিত ছেলে মেয়ে জেনা করলে তার শাস্তি হলো তাকে একশো দররা মারো আর এক বছরের জন্য দেশ থেকে বিতাড়িত করে দাও, তারপরে তো সে পাক হবে। আর যদি তাকে দররা না মারা হয়, সে অপবিত্র অবস্থায় থাকবে, জাহান্নামে যাবে। তাহলে যে ব্যক্তি সুদ খেল, ছত্রিশ বার জেনা করার চাইতে বড় পাপ করল। আপনি তার জানাজায় দাঁড়াচ্ছেন, নামাজ পড়ছেন, একজন যদি জেনাকারী হয় তাকে জামাত থেকে বহিষ্কার করেন, তাকে জেনা তার জানাজায় যান না। কিন্তু যে সুদ খায়, একবার নয়, দুইবার নয়, ছত্রিশ বার জেনা করার মতো পাপ করল, তার জানাজায় আপনি কেমন করে শরিক হতে পারেন? তাকে আপনি কেমন করে বন্ধুরূপে গ্রহণ করতে পারেন? শুধু তাই নয়, যদি কোনো ছেলে মেয়ে বিবাহিত অবস্থায় জেনা করে নেয়, তার সাজা হলো তাকে জীবিত অবস্থায় মাজা পর্যন্ত গেড়ে তাকে পাথর দিয়ে হত্যা করে দাও। কিন্তু সে এই সুদখোর ছত্রিশ বার জেনার সমান সে পাপ করলো, তাকে আপনি কেমন করে ছাড়তে পারেন? শুধু তাই নয়, আল্লাহর নবী আরও বলেছেন, হে সুদখোর, আপনারা করতে পারবেন? নিজের মায়ের সঙ্গে কেউ জেনা করতে পারবে? নিজের মা যে যাকে জন্ম দেওয়া হয়েছে, যারা সুদ খান এত বড় পাপ করছেন, একটা মানুষ বিবাহিত অবস্থায় যদি জেনা করে তাকে হত্যা করা হয়, আর একজন ছেলে তার মার সঙ্গে জেনা করে, তার কি সাজাটা হতে পারে? এখনও সুদ খাচ্ছেন। সুদ এমন একটা জিনিস, আপনাকে মনে হবে যে এখন কত টাকা রে, কিন্তু আপনার দুই দিন পর হোক, এক বছর পর হোক, ছ মাস পর হোক, আপনাকে আল্লাহ এমন বিপদে ফেলবে, ওই টাকা কি আপনার জমি বেচে শেষ হবে না, কোনোদিন বাড়তে দেবে না। যেহেতু আল্লাহর ভাষা, আল্লাহ বলেছেন যে সুদখোর কোনোদিন সুদে তাকে সংকুচিত করে, তাকে মালধনকে কমিয়ে দেয় আর সাদকাতে মালকে বাড়িয়ে দেয়।
তাহলে কেন আমরা আমরা সুদ খাবো? সুদের মতো পাপ কেন করব? যারা সুদ খায়, এবং আপনারা বলবেন যে যদি আমি দেখি বা লিখে দিই বা সাক্ষী থাকি, আমরা কি মাপ পাবো? যেমন যারা সুদ দেয় তারা কি মাপ পাবে? না। আল্লাহর নবী বলেছেন, মুসলিম শরীফের হাদিস, আন জাবের রাজিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে জাবের বর্ণনা করছেন, লানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ রসুল লানত করেছেন, অভিশাপ করেছেন। অভিশাপ করেছেন কার উপরে? আকেল আর রেবা, যারা সুদ খায়, অমোকেলাহু, এবং যারা সুদ দেয়। যে সুদ খায় এবং যে সুদ দেয় দুজনই সমান। তারপরে আল্লাহ রসুল আরও বলছেন, ওয়াকাতে বাহু, যে লেখে, লেখে না অনেকে এক জায়গাতে বসে যে হ্যাঁ তোমার চুক্তি করা হলো হাজারে একশো টাকা, এই যে লেখা হলো, এক মাস পরে দেওয়া হবে, এক বছর পরে দেওয়া হবে, যে লিখবে সমান। আল্লাহ রসুল তার উপরে অভিশাপ করেছেন, ওয়া শাহেদাইহে, এবং যে দুইজন সাক্ষী আছে তারাও তার সঙ্গে জড়িত। তাহলে যারা সুদ খায় তার সাক্ষী আপনি দিতে যাবেন না, না তো জড়িয়ে যাবেন। আপনি লিখতে যাবেন না, না হলে সমান আপনার গুনাহ হবে। তাহলে সুদ থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে, সুদের মতো পাপ। আপনি কি সবচাইতে পৃথিবীর মধ্যে বড় সুদখোর ছিলেন কে জানেন? সুদখোরের নামটা আপনারা জানেন? আল্লাহ রসুলের জামানায়, রসুলের জমানায় নয়, নবীর চাচা, নিজের আপন চাচা, তার নাম হচ্ছে আব্বাস। হজরতে আব্বাস রাজিয়াল্লাহ তাআলা আনহু, সে সবচাইতে বড় সুদখোর ছিলেন ইসলাম কবুল করার আগে। যখন সে ইসলাম কবুল করেনি, যখন ইসলাম কবুল করলো তখন হজরত আব্বাস নাই, কোথাও বিদেশে ব্যবসা করতে গেছেন। আল্লাহ নবী সকল লোকজনকে ডাকলেন মক্কা, হে মক্কাবাসীরা তোমরা শোনো, তোমরা এসো। ডাকলেন। ডাকার পরে বলছে, আমার চাচা আব্বাস সে যতগুলো সুদের ওপরে তোমাদেরকে টাকা দিয়েছেন, আমি আমার চাচার তরফ থেকে সমস্ত সুদকে মাফ করে দিলাম। এ কথা যখন এলান হলো, হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বিদেশ থেকে বাড়ি আসলেন। একজন দৌড়তে দৌড়তে গিয়ে বলছেন, হে আব্বাস, তুমি কি জানো তোমার চাচা সর্বনাশ করে দিয়েছে, তোমার ব্যবসা যেন ধুলি ধসত হয়ে গেল।
কি ব্যবসা আমার নষ্ট হলো? বলছে তোমার ভাতিজা মুহাম্মদ এই কাজ করেছে। তখন হযরত ইবনে আব্বাস সেবার ঘোষণা করছে, হে মক্কাবাসী, হে মক্কার লোকেরা, তোমরা শোনো, আমি ইসলাম কবুল করেছি, আমি আর সুদ খাবো না, কিন্তু আমার চাচা সুদগুলোকে মাফ করেছেন আমার তরফ থেকে, কিন্তু আমি ইসলামকে পেয়ে এত খুশি হয়েছি, এত আনন্দিত হয়েছি, এই ইসলামকে পেয়ে আনন্দিত হয়ে একটা অফার তোমাদেরকে দিচ্ছি কি, সুদ তো দূরের কথা, আমি আসলটাও মাফ করে দিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে হযরত আব্বাস সেদিন থেকে ইসলাম কবুল করার পর সমস্তকে ত্যাগ করে দিলেন। আজকে আপনারা ত্যাগ করতে পারবেন না। সুদ এমন একটা ভয়াবহতা গুনাহ যে এই দুনিয়াতে সবচেয়ে বড় পাপ সেগুলো হচ্ছে মিথ্যা সাক্ষী দেওয়া, মা বাপের অবাধ্য চলা, আল্লাহর সঙ্গে শিরিক করা। কিন্তু এত বড় কথা বলা হয়নি এই সুদের মানে ধ্বং মানে জাহান্নামে যাওয়ার জন্য, পরকাল হারাম হওয়ার জন্য কতগুলো যে পাপ আছে তার মধ্যে এইগুলো হচ্ছে, এই সুদের মতন পাপ হচ্ছে এক নম্বর। তাহলে এই সুদকে আমাদেরকে পরিত্যাগ করতে হবে। সুদখোরের শাস্তি আরও আছে কঠিন। কেমন শাস্তি? যে জাহান্নামের মধ্যে জাহান্নামের মধ্যে চার ধরনের মানুষ এমন হবে যে তারা জাহান্নামকে এমনভাবে উত্তাল করবে, জাহান্নামকে দৌড়াদৌড়ি বিরক্ত করে ফেলবে। অন্য জাহান্নামীরা বলবে, আল্লাহকে দরখাস্ত করবে, হে রব্বুল আলামিন, আপনি কি করেন, আমাদেরকে হয় সরিয়ে দেন, নাহলে তাদেরকে সরিয়ে দেন, এদের জ্বালা আর সহ্য হয় না। কি করবে তারা? এই মাথা থেকে ওই মাথা দৌড়াদৌড়ি ছটপট ছটপট করবে কষ্টতে। সেই চার ধরনের মানুষ কারা? প্রথম নম্বর, যে ব্যক্তি কি করত, পৃথিবীতে গীবত করত, তারা কি করবে? নিজের শরীরের মাংস নিজেই চাবাবে, চাবাবে আর ছোটাছুটি করবে। তারা পৃথিবীতে গীবত করত। আপনার কথা সে ওখানে গিয়ে আহতে গিয়ে যায় তাই মিথ্যা টিথ্যা কথা, আপনার সত্য হোক মিথ্যা হোক, আপনার পিছনে গীবত করছে, আপনার বিপক্ষে কথা বলছে, আর আপনি শুনছেন, আপনিও জড়িত তার সঙ্গে। তাকে চট করে বলতে হবে, এই বেমান, আরে বেমান, তুই একজন মৌলভী সাহেবের বদনাম করছিস, একজন অমুকের বদনাম করছিস, তার সামনে গিয়ে বল না যে এটা তোর অন্যায়। এইভাবে আপনি যদি একটা দিন খাঁকর মেরে দেন, তাহলে আর গীবত বলে কোনো জিনিস থাকবে না, গীবত উঠে যাবে। কিন্তু আপনিও শুনছেন, তা সে পাপ করছে, তার সঙ্গে আপনিও জড়িত। আর দুই নম্বর ব্যক্তিকে তার মুখ দিয়ে সব সময় মানে পুজ আর রক্ত বের হবে আর জাহান্নামে ছুটাছুটি করবে। তারা কি করতো, কেন এই সাজা? তারা পৃথিবীতে খিস্তি বলতো, ফাহিশা কথা বলতো, সবসময় অশ্লীল ভাষা বলতো, নোংরা নোংরা ভাষা বলতো, মানুষের বিপক্ষে কথা বলতো। এমন ও হাসিরস্ত ভাবছে, ও নিজেকে মজাক ভেবে এমন একটা কথা বলে দিল, সেটা পাপ। এরকম মানুষ আছে না নাই? চায়ের দোকানে ভেদ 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 ভেদ, কোনো কাজ কাম নাই, খৈল হ্যাঁ নিকাম্মা, আর ওর বদনাম, মৌলবীর বদনাম, ওর বদনাম, খালি এইগুলো তার কাজ। তার বাড়িতে যে তরকারি নাই এটা তার খেয়াল নাই। এই মূর্খগুলো চায়ের দোকানে বসে আজে বাজে কথা বলে সময় কাটায়। এরকম মানুষ মুখ দিয়ে বেফাইস কথা বলে, এদের মুখ দিয়ে রক্ত পুঁজ বের হবে জাহান্নামের ভিতরে। আর তিন নম্বর, সেই ব্যক্তি যাকে জাহান্নামের মধ্যে সিন্দুকের মধ্যে ভরে দেওয়া হবে, বাক্সর ভিতরে, আগুনের বাক্সর ভিতরে ভরে দেওয়া হবে, আর ওই বাক্সকে নিয়ে হুটাহুটি করে বেড়াবে, সে পৃথিবীতে নাম্বার ওয়ান সুদখোর। এই সুদখোরের পাপ তাকে সিন্দুকের আগুনের বাক্সতে ভরে দেওয়া হবে। চতুর্থ নম্বর, তার পিছন দিয়ে পায়খানার দ্বার দিয়ে লাড়ি ভুঁড়ি বের হয়ে থাকবে আর সে দৌড়াদৌড়ি করবে। সে কী করত? পৃথিবীতে হারাম খাদ্য খেত, লিটারে ওজনে, দাঁড়িতে, পাল্লাতে, কম্পিউটারে ওজনে, সব কিছুতে মানুষকে ঠগিয়ে খেত। আর ধান কমে, ধান বা আইল মানুষকে, মানুষের আইলকে ছেঁটে খেত, তারপরে এতিমের মালকে ভক্ষণ করে খেত। এই হারাম খদ্দের এই অবস্থা হবে সেই দিন। তাহলে একটা বড় লম্বা হাদিস ছিল, আমি সংক্ষিপ্ত বলি। আর একটা সুদখোরের সাজা কি, পাপ কি, যে আল্লাহর নবী বলছেন ফজরের নামাজ পড়ে হজরতে সামরা বিন জুন্দুব, সামরা বিন জুন্দুব হাদিসটি বর্ণনা করছেন, লম্বা হাদিস, যে আল্লাহ রসুল তার অভ্যাস ছিল ফজরের নামাজ পড়ে সাহাবাদেরকে বলতো, তোমরা কি আজকে কোনো স্বপ্ন দেখেছো? যদি বলতো আল্লাহ রসুল তাবির করতো। কোনোদিন তারা যদি না বলতো আল্লাহ রসুল নিজে বলতো আজকে আমি এই স্বপ্ন দেখেছি। আর নবীদের স্বপ্ন হলো ওহি। তো আল্লাহ রসুল স্বপ্ন দেখছেন, সাহাবাদেরকে বলছেন যে আজকে রাত্রে আমাকে দুইজন আগন্তুক এলো, দুইজন ব্যক্তি আসলো, এসে আমার একদিকে ডান হাত ধরলো একজন ফেরেশতা, তারা ছিল ফেরেশতা জিব্রাইল এবং মেকাইল, দুইজন ফেরেশতা ছিল। তো আল্লাহ রসুল বলছে দুইজন লোক আসলো, এসে একজন আমার ডান হাত, একজন বাম হাত ধরলো এবং আমাকে বলল চল চলেন। আমি চলতে লাগলাম তাদের সঙ্গে, চলতে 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 অনেকগুলো সাজা দেখলাম। আমি যখনই প্রশ্ন করেছি ওই দুইজন ফেরেশতা আমাকে বলেছে ইনতালেক, চলো আরও আগে চলো। আমি ফান্তালেক, আমি চলতে আরম্ভ করলাম। এই করতে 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 আমি সংক্ষিপ্ত বলছি, অনেকগুলো পাপ, ওই পাপগুলো তুলে ধরতে গেলে আরও এক ঘন্টা লাগবে। তো যাই হোক, অনেকগুলো সাজা দেখলেন, লাস্টে একটা সাজা দেখলেন কি, যে আল্লাহ রসুল দেখছেন একটা রক্তের নদী, রক্তের পুকুর ধরে নেন, রক্তের পোখর। ওই রক্তে শুধু পানি নাই, রক্ত শুধু রক্ত। ওই রক্ত নদীতে একজন হাবুডুবু করছে আর পাড়ে ওঠার চেষ্টা করছে। পাড়ে যখনই উঠতে আসছে, ওপরে একজন বড় পাথর নিয়ে আছে আর তার মুখে মারছে, আবার সে মধ্যখানে চলে যাচ্ছে। ওইদিকে আবার ওঠার চেষ্টা করছে, ওপর থেকে পাথর মারছে, আবার মধ্যখানে চলছে। এই সাজা হতেই আছে, হতে আছে। আল্লাহ রসুল জিজ্ঞাসা করলেন, ওই লোকটাকে? বলছে ওই দুইজন ব্যক্তি, ওই দুইজন ফেরেশতা, যে এই লোকটা পৃথিবীতে সুদ খেত, সুদ খাওয়ার জন্য এই সাজা তার হতেই থাকবে, হতেই থাকবে। তাহলে সুদকে আজকে থেকে আপনারা ত্যাগ করেন, একদম অন্তর থেকে তোবা করেন, আজকে এখন তোবা করেন। যেইগুলো আপনি সুদের উপরে দিয়েছেন মাফ করে দেন, ছেড়ে দেন, আপনি আসলটা নিয়ে নেন, সুদ আর খেয়েন না। তোবা করেন অন্তর থেকে, তুবু ইলাল্লাহ, একদম খালেস তোবা। আপনি যখন তোবা করবেন, সেই কাজটাকে আপনাকে আগে ছাড়তে হবে, তারপরে আল্লাহ সেই তোবাটাকে গ্রহণ করবেন। আমার সঙ্গে তোবা করেন। সবচেয়ে ইস্তেগফারের জটিল দোয়া আমার সঙ্গে আজকে বলেন যে আজকে থেকে আর সুদ খাবো না। আমার সঙ্গে আপনারা বলেন আস্তাগফিরুল্লাহ আল্লাজি, আপনারা বলেন আস্তাগফিরুল্লাহ আল্লাজি লা ইলাহা ইল্লা হুয়াল ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম হাইয়ুল কাইয়ুম ওয়া তুবু ইলাইহি ওয়া তুবু ইলাইহি। আপনারা আবার বলেন আস্তাগফিরুল্লাহ আল্লাজি লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া তুবু ইলাইহি। এই আজকে থেকে আপনি ছেড়ে দেন, ত্যাগ করে দেন, আল্লাহ আপনাকে নিশ্চয় মাফ করবেন। আর যদি না আপনি তোবা করেন, বিনা তোবাতে যদি আপনি এই অবস্থায় মারা যান, আপনার এই সাজাগুলো জাহান্নামে হতে থাকবে, আর আপনি নিজের মায়ের সঙ্গে জেনা করতেই থাকবেন। যাই হোক, সময় হয়ে গেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের সকলকে এই সুদ থেকে বাঁচার।